কিছু একটা তো প্রবলেম হচ্ছে ভাই সাব। দিন দিন আমি কেমন একটা হয়ে যাচ্ছি। I mean, আগে আমি ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতাম। এখন ফো- কারো ফোন আসলে আমার মধ্যে প্যালপিটেশন শুরু হয়ে যায় যে আর এ কেন ফোন করলো? আমি ভাবতে শুরু করি তার ফোন না তুলে। তারপরে আমার মনে হয় ইয়ার এ ফোন করবে, এ ফোন করলো, আচ্ছা আমাকে হোয়াটসঅ্যাপ আগে থেকে কেন বললো না যে ফোন করবে? আর আমি ফোনটা তুলবো, তারপর না আমি জানতে পারবো যে সে কেন ফোন করছে। কিন্তু না, আমি ফোন ধরতে পারি না। আমার কেমন একটা কেমন একটা হয়ে গেছি আমি। এখন আমার ফোন ধরতে বড্ড বেশি বিরক্ত লাগে, বড্ড বেশি আমার হেজিটেশন আসে যে কেন কেউ আমাকে ফোন করছে, কেন, কি দরকার? মেসেজে আমাকে প্রথমে বলুক সে কেন আমাকে ফোন করতে চাইছে, তারপর আমি তাকে ফোন করব, তার আগে না। ব্যাস ওই হঠাৎ করে ফোন কল আসলে আমার না বুকটা একদম আঁতকে ওঠে যে ইয়ার কেন কি হয়ে গেল। এমনিতেও আমার ফোন করার মানুষজন তেমন একটা নেই, হয়তো সেই কারণেই আমার এই অভ্যেসটা হয়েছে। বাট কারো ফোন আসলে এখন আমার ভয় লাগে। উইয়ার্ড, তাই না?